এই হলো গিয়ে নীল ষষ্ঠীর সব থেকে বেস্ট পার্ট। কি আছে বলো তো এতে? নীল ষষ্ঠীর সব থেকে বেস্ট জিনিস হচ্ছে এই সুন্দর করে সাবু মাখা। এর মধ্যে রয়েছে হচ্ছে সন্দেশ, তারপরে সিঙ্গাপুরি কলা, তারপরে সুগন্ধের জন্য কটা লেবুর পাতা ছড়িয়ে দেওয়া হয়েছে, তারপরে চিনি আছে। তো এইটা ছাড়া নীল ষষ্ঠী একদম অসম্পূর্ণ, কি তাই না? এটা ছাড়া একদম নীল ষষ্ঠী যেন অসম্পূর্ণই মনে হয়। আগে যখন ছোট ছিলাম বা যখন বিয়ের আগে যখন মা নীলষষ্ঠীতে নীলষষ্ঠী করতো, তখন প্রথমেই জিজ্ঞেস করতাম, ও মোমো, আজকে সাবু মাখবে তো, সাবু মাখবে তো? তো এই হচ্ছে নীলষষ্ঠীর স্পেশাল আইটেম সাবু মাখা। এবছর হচ্ছে আমার প্রথম নীলষষ্ঠী, তো এবছর আমি নিজের জন্য সাবু, এটা আমি মাখিনি যদিও, এটা শাশুড়ি মা মেখে দিয়েছে, যাই হোক, এবছর আমি নিজের জন্য সাবু মাখা করেছি আর কি। অন্যবার মা করে আর মায়েরটা হাঁ হাঁ করে বসে থাকি খাওয়ার জন্য, এবারে নিজের জন্য সাবু হয়েছে। তোমাদের কার কার সাবু মাখা খেতে এত ভালো লাগে কমেন্ট করে জানিও। উফ, দেখেই একদম জিভে জল চলে আসে।